হিরো বিল্লালের বন্ধুত্ব। বন্ধুত্ব বন্ধুত্ব তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে বেড়ে বন্ধুত্ব। তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে রে। টেনশন নাই হিরো বিল্লাল, টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই হিরো বিল্লাল, হিরো বিল্লাল, তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে। হিরো বিল্লাল, হিরো বিল্লাল, তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে বেড়ে রে। টেনশন নাই, টেনশন নাই হিরো বিল্লাল, হিরো বিল্লাল, তোর আমার বন্ধুত্ব থাকবে। বন্ধুত্ব বন্ধুত্ব হিরো বিল্লাল থাকবে রে, তোর আমার বন্ধুত্ব থাকবে। টেনশন নাই, টেনশন নাই, বন্ধুত্ব থাকবে রে। হিরো বিল্লাল কোনো টেনশন নাই। হিরো বিল্লালের বন্ধুত্ব। বন্ধুত্ব বন্ধুত্ব তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে বেড়ে বন্ধুত্ব। তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে রে। টেনশন নাই হিরো বিল্লাল, টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই হিরো বিল্লাল, হিরো বিল্লাল, তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে। হিরো বিল্লাল, হিরো বিল্লাল, তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে বেড়ে রে। টেনশন নাই, টেনশন নাই হিরো বিল্লাল, হিরো বিল্লাল, তোর আমার বন্ধুত্ব থাকবে। বন্ধুত্ব বন্ধুত্ব হিরো বিল্লাল থাকবে রে, তোর আমার বন্ধুত্ব থাকবে। টেনশন নাই, টেনশন নাই, বন্ধুত্ব থাকবে রে। হিরো বিল্লাল কোনো টেনশন নাই, টেনশন নাই, টেনশন নাই হিরো বিল্লাল, হিরো বিল্লাল, তোর আমার বন্ধুত্ব আজীবন থাকবে।